মাধ্যমিকের খাতা দেখা নিয়ে শিক্ষক শিক্ষিকাদের চিঠি পাঠিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। এই চিঠি দেওয়াকে কেন্দ্র করে তৈরি হয়েছে জটিলতা। চিঠিতে যে নির্দেশ দেওয়া হয়েছে তা প্রত্যাহার করতে বলে পর্ষদকে চিঠি দিয়েছেন একাধিক শিক্ষক শিক্ষিকা। সূত্রের খবর, চিঠিতে বলা হয়েছে বাংলা মাধ্যমের পাশাপাশি বিপুল সংখ্যায় ইংরাজি ভাষায় লেখা খাতাও দেখতে হবে শিক্ষক শিক্ষিকাদের। কোন ভাষার খাতা কতগুলি করে দেখতে হবে তাও সেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। পর্ষদের এহেন নির্দেশিকাকে কেন্দ্র করে প্রবল অস্বস্তির মুখে পড়েছেন শিক্ষক শিক্ষিকাদের একাংশ। তাদের দাবি, এতদিন পর্যন্ত বাংলা মাধ্যমে পড়াচ্ছেন তারা, খাতাও দেখছেন বাংলা মাধ্যমে, ফলে হঠাৎ করে ইংরেজি মাধ্যমে লেখা খাতা দেখতে গেলে সমস্যা হবে, এতে মূল্যায়নের উপর প্রভাব পড়তে পারে বলে মনে করছেন তারা।
প্র্যাকটিক্যালি যখন আর্টসের খাতা দেখবে বাংলা, ইতিহাস বা অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে, তখন কিন্তু একটা অসুবিধা থাকবে, কারণ তারা তো বাংলা মিডিয়ামের শিক্ষক হিসাবে নিযুক্ত হয়েছেন এবং সেটাই পড়াচ্ছেন দীর্ঘদিন ধরে। হঠাৎ করে ইংলিশ মিডিয়ামের খাতা এলে তারা হয়তো কষ্ট করে দেখে নিতে পারবেন, কিন্তু ইভ্যালুয়েশনের ক্ষেত্রে মার্কসের একটা ডিফারেন্স হতে পারে, মানে একই মাস্টারমশাই বাংলা মিডিয়ামের খাতা দেখা, ইংলিশ মিডিয়ামের খাতা দেখে তার মূল্যায়নের ক্ষেত্রে পার্থক্য হতে পারে।
পর্ষদ ও স্কুলগুলির মধ্যে বোঝাপড়ার অভাবের জন্যই এই ধরনের বিভ্রান্তির সৃষ্টি হয়েছে বলে মত প্রকাশ করেছেন বঙ্গীয় শিক্ষক শিক্ষাকর্মী সমিতির সম্পাদক স্বপন মণ্ডল।
এটা তো একটা জিনিস দেখা গেল যে মধ্যশিক্ষা পর্ষদের কাছে সঠিক তথ্যটা না থাকার জন্য এটা হচ্ছে। এটার যদি সঠিক তথ্য নিয়ে, মানে স্কুলগুলোর কাছ থেকে যদি তারা সঠিক তথ্য নিয়ে তবে গিয়ে চিঠিগুলো পাঠাতো তবে ঠিক হতো আর কি। এটার মানে একটা কোথায় গ্যাপ থেকে যাচ্ছে, সেই গ্যাপটা হচ্ছে কি না মধ্যশিক্ষা পর্ষদের সঙ্গে বিদ্যালয়গুলোর সঙ্গে গ্যাপ থেকে যাচ্ছে। যখন এক্সামিনারদের তালিকা বিদ্যালয়গুলোর কাছ থেকে চাওয়া হয় তখন যদি পরিষ্কার করে বলে দেওয়া হয় যে কারা কারা ইংলিশ মিডিয়ামে পড়ান বা পড়ানোর অভিজ্ঞতা আছে, সেই ধরনের শিক্ষক বা শিক্ষিকাদের নামটা আলাদা করে উল্লেখ করতে, তাহলে কিন্তু এই ধরনের বিভ্রান্তিটা ঘটে না আর কি।
যে সমস্ত স্কুলগুলোতে মধ্যশিক্ষা পর্ষদ ইতিমধ্যে ইংরেজি মাধ্যম চালু করেছে সেই সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের দিয়ে কেন খাতা দেখাচ্ছে না পর্ষদ, প্রশ্ন তুলেছেন ASFHM এর সম্পাদক চন্দন মাইতি।
যে সমস্ত বিদ্যালয়গুলোতে ইংলিশ মিডিয়াম ইতিমধ্যেই মধ্যশিক্ষা পর্ষদ চালু করেছে, সেই সকল স্কুলগুলোর যে টিচার যারা আছেন, সেই টিচার আছে বলেই তো তাকে ইংলিশ মিডিয়াম স্কুলে কনভার্সন দিয়েছেন বা ইংলিশ মিডিয়াম স্কুল অনুমোদন পেয়েছে। তাহলে পরে সেই টিচারদের দিয়ে কেন খাতাটা দেখানো হচ্ছে না? কেন বেঙ্গলি মিডিয়ামে? তারা তো বাংলা মিডিয়াম অপশন দিয়েই ওই স্কুলে ঢুকেছে, তাকে ইংলিশ মিডিয়ামে খাতা দেখতে বাধ্য করানোর মধ্যে আর যাই থাক স্বচ্ছতা থাকবে না।
তবে আশ্বস্ত করেছেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। তিনি জানিয়েছেন, কোন শিক্ষকের MA বা MSc থাকলে তাদের দুটি মাধ্যমেই খাতা দেখার জন্য চিঠি পাঠানো হয়, কিন্তু যদি তিনি মনে করেন তিনি ইংরেজি মাধ্যমে খাতা দেখতে স্বচ্ছন্দ নন, তাহলে তিনি ইংরেজি মাধ্যমে খাতা দেখার কথা প্রত্যাখ্যানও করতে পারেন।
সাবজেক্টে ধরুন তার MA MSc degree, MA বা MSc যাই হোক, সেক্ষেত্রে দেওয়া হয়। আর এটারও প্রভিশন আছে যে এইচই কে বললে সে চেঞ্জ করে দেয় প্যাকেট। মানে এটা ইয়ে নয়, কোনো মানে অ্যাপয়েন্টমেন্ট লেটার গেছে বলে ম্যান্ডেট নয়।